আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জে বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন এর দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ত্রিমুখী লড়াই। খালে জাল ফেলে খোঁজা হচ্ছে এমপি আনারের খণ্ডিত মরদেহ। কুরলুস উসমানের বুরাক এখন ঢাকায়। বাংলাদেশ টাইগার্স দলে মুশফিক মিরাজ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ ফার্টিলাইজার অ্যাসোসিয়েশন কিশোরগঞ্জ জেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী জেলা শহরের সতাল এলাকার গাংচিল কনভেনশন সেন্টারে এই দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনের প্রথম অধিবেশনে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আবুল কালাম আজাদ। ময়মনসিংহের নান্দাইল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ত্রিমুখী লড়াই চলছে। তিনজন প্রার্থীর মধ্যে অর্থ ও শিক্ষায় এগিয়ে রয়েছে নান্দাইল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম শাহান। গাড়ি বাড়িতে উপজেলা আওয়ামী লীগের সাবেক বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ এমদাদুল হক ভুইয়া এবং কৃষি ও মৎস্য খামারে উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক হাজী নাজিমুল্লাহ লিটন। এবার বিনিময় সাইবারনেট আন্তর্জাতিক খবর। ঝিনাইদহ চার আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত মরদেহ উদ্ধারে কলকাতার খালে চলছে অভিযান। জাল ফেলে খোঁজা হচ্ছে আনারের মরদেহ। আজ দুপুরের পর থেকে তৃতীয় দিনের মতো কৃষ্ণমাটির বাগজোলা খালে উদ্ধার অভিযান শুরু হয়। এবার কিশোরগঞ্জের Reliance Model School and College বিনোদন পাড়ার খবর। ঢাকার মাটিতে পা রেখেছেন জনপ্রিয় তুর্কি সিরিয়াল কুরুলুস উসমান সিরিজের নায়ক বুরাক এজিভিট। শুক্রবার ঢাকায় পৌঁছান জনপ্রিয় এই অভিনেতা। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
শুরু হচ্ছে বাংলাদেশ টাইগার্স দলের অনুশীলন ক্যাম্প। সিলেটে শুরু হতে যাওয়া ক্যাম্পের জন্য দলও ঘোষণা করেছে বিসিবি। সেই দলে আছেন মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ ও এনামুল হকরা। দর্শক, এই ছিল bdchannel ফোর রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।